বিধি তুমি বলে দাও আমি কার।
দুটি মানুষ একটি মনের দাবি না, মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়।
সত্যি তাই।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে Shakib ভাই, Amin ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে, গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো, প্রডিউসার রেডি করো।
ইমিডিয়েট আমার Dhaka capitals আমার টিম কেনা আছে, দেশের number one team Dhaka Capitals.
Yes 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 exactly exactly exactly
তো Dhaka Capitals এর সাথে Walton যুক্ত হয়ে যান।
great idea. Dhaka হচ্ছে Bangladesh এর রাজধানী, এক নম্বর সিটি। Walton সবসময় Cricket এর সাথে আছে, তো সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ, আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
চলেন স্টার্ট করি। একদম Dhaka capitals ও চ্যাম্পিয়ন।
ইনশাআল্লাহ। ইয়াস, সো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলি। হ্যাঁ,
এবার যুক্ত হলেন তারা দুজনে, Walton এবং Dhaka capitals একসঙ্গে। বিপিএল এর এগারোতম আসনে এবার বড় কিছু ধামাকা হবে। শীঘ্রই তাদের দুজনের সিনেমাও দেখতে পাবেন দর্শকরা, এমনটাই জানিয়েছেন তিনি।
বিধি তুমি বলে দাও কাপ এবার কার।
কেন Dhaka capitals ছাড়া আবার কার? Dhaka capitals একসময় দেশ ছেড়ে সারা বিশ্বের নাম ছড়িয়ে পড়বে, যেমন ছড়িয়ে পড়েছে Walton স্মার্ট ফ্রিজের নাম সারা বিশ্বে।
জমে উঠতে শুরু করেছে বিপিএল এর এগারোতম আসর, আর এই আসরে Walton স্মার্ট ফ্রিজ এবং Dhaka capitals এর এই পথ চলা অনেক অনেক শুভ কিছু বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
Best wishes for Dhaka Capitals. Together we rise.
দর্শকের প্রতিক্রিয়া দেখে তারা দুজনে আবার সিনেমা করার সিদ্ধান্ত নেবেন শীঘ্রই। তবে বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।